নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো খুব সহজেই বাড়িতে তৈরি মিষ্টি দইয়ের রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে গরুর দুধটা নিয়ে নিয়েছি, সেটাকে সেকে নিয়ে তারপর কিন্তু দুধটাকে গরম করে ফুটিয়ে নিচ্ছি। দুধটাকে বেশ কিছু সময় ফুটিয়ে নেওয়ার পর তারপর দুধটাকে কিন্তু আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তারপর একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি চিনি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু চিনিটা একদম গলে গেছে আর ক্যারামেল কিন্তু তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমাদের দিয়ে দিতে হবে দুধটা। দুধটা দেওয়ার পর তারপর বেশ কিছু সময় আবার একটু ফুটিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে নিয়ে নিয়েছি যে পাত্রে দইটা জমাতে দেব সেই পাত্রে আমি কিন্তু এখানে টক দইটা সেকে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। আর এইভাবে করে টক দইটা কিন্তু খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এই গরম দুধটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে এক হাতা মতো দুধটা দেওয়ার পর তারপর কিন্তু এইভাবে করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তারপর বাকি দুধটাও দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর তারপর আমি এখানে কড়াইয়ে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু এই পর্যায়ে আমার গরম হয়ে গেছে। আমি এবার দইটা ভাপানোর জন্য কিন্তু দিয়ে দেব। আমি এখানে ঢাকা দিয়ে 25 মিনিটের মতো দইটাকে ভাপিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু দইটা আমার একদম রেডি হয়ে গেছে পুরোপুরি। এটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে পাত্রটা যখনই ঠান্ডা হবে তখনই কিন্তু ফ্রিজের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ঠান্ডা ঠান্ডা দই কিন্তু পরিবেশন করতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। বাড়িতে একবার এইভাবে দই বানিয়ে খাবেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমার এই মিষ্টি দইয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্ত। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।